গ্রামে থাকে একজন গরিব চাষি শিবু আর তার বউ। যে কটা টাকা আয় হয়, তাতে দুজনের কোনো মতে চলে যায়। শিবু গ্রামের মহাজনের জমিতে কাজ করে। শিবু যেমন বোকা, মহাজন তেমনি চালাক। এর জন্য শিবুর বউ তাকে নিয়ে খুবই চিন্তিত। শিবুর বউ প্রায়ই তাকে বুঝিয়ে বলতো,
এভাবে সব কথা বিশ্বাস করলে চলবে না, মহাজন খুব চালাক।
কিন্তু শিবু সহজ মানুষ, সে কারো কথাই সন্দেহ করতে শেখেনি। একদিন মহাজন বেশি মজুরির লোভ দেখিয়ে শিবুকে আরও বেশি কাজ করালো, কিন্তু শেষে ঠিকমতো টাকা দিল না। শিবু চুপ করে মেনে নিল। রাতে শিবুর বউ কাঁদতে কাঁদতে বলল,
তোমার এই সরল মনটাই আমাদের সবচেয়ে বড় দুঃখ।
শুধু পরিশ্রম নয়, বুদ্ধিও জীবনের জন্য দরকার। এরপর সে ধীরে ধীরে হিসেব রাখতে শিখল এবং আর কারো ঠকানোর শিকার হল না।